যাকোবের বারোটি সন্তান ছিল, কিন্তু তার মধ্যে জোসেফকে সে সবচেয়ে বেশি ভালোবাসত। জোসেফকে সে উজ্জ্বল রঙের একটা বিশেষ পোশাক দিয়েছিল। জোসেফের ভাইরা তাকে হিংসা করত। তারা তাকে জোসেফ বিশেষ কিছু স্বপ্ন দেখত। সে বলল, স্বপ্নে আমরা গমের আটি বাঁধছিলাম। তোমাদের বাঁধা গমের আটি আমার বাঁধা গমের আটির কাছে মাখন মিলেছিল। এই শুনে জোসেফের ভাইরা তাকে আরো হিংসা করতে লাগলো। জোসেফ আরো একটি স্বপ্ন দেখেছিল। সূর্য, চন্দ্র এবং এগারোটি তারা আমার সামনে নতজানু হয়েছে। তার বাবা আর ভাইয়েরা অভিযোগ করল, তুমি কি হতে চাও? তুমি আমাদের শাসন করবে? একদিন জোসেফের ভাইরা মাঠে মেষ চড়াচ্ছিল। তারা দূর থেকে জোসেফকে আসতে দেখল। তারা জোসেফকে হত্যা করার পরিকল্পনা করলো এবং তার সমস্ত স্বপ্নকে শেষ করতে চাইল। রুবেন বলল, আমাদের ভাইকে হত্যা করা অন্যায় হবে, বরং এই পরিত্যক্ত কুয়োর মধ্যে একে ফেলে দেওয়া যাক। তখন তারা জোসেফের বিশেষ পোশাকটি খুলে নিল এবং তাকে কুয়োয় ফেলে দিল। কিছু ইসমাইলীয় ব্যবসায়ী ওই পথে মিশর যাচ্ছিল। যিহুদা বলল, আমরা জোসেফকে দাস হিসেবে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দিই। সুতরাং তারা জোসেফকে কুড়িটি রৌপ্য মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিল। জোসেফের ভাইরা তার পোশাকটিকে ছাগলের রক্তে ডুবিয়ে যাকোবকে দেখালো। আমার পুত্র মৃত, এই বলে যাকোব খুব কাঁদল। ইতিমধ্যে জোসেফকে মিশরে নিয়ে যাওয়া হলো, কিন্তু ঈশ্বর জোসেফের সাথেই ছিলেন। মিশরে ইসমাইলীয়রা জোসেফকে ফরৌনের এক সেনাপতি পোটিফরের কাছে বিক্রি করে দিল। ঈশ্বর জোসেফকে আশীর্বাদ করলেন এবং সে জীবনে প্রতিষ্ঠিত হল। পোটিফর তার গৃহের দেখাশোনার দায়িত্ব জোসেফকে দিল।